দর্শক, আপনারা দেখছেন মাটি খোঁড়া হচ্ছে, আর এই মাটি খুঁড়তে খুঁড়তেই বের হলো লাশ। আমি এখন রয়েছি Faridpur সদর উপজেলার Faridpur পৌরসভারই চুনাঘাটা মডেল টাউন এলাকায়, মডেল টাউনের মোখলেসুর রহমানের বাড়িতে। এই বাড়িতে গত ১.৫ মাস আগে ভাড়া আসেন রনি মোল্লা নামের এক ব্যক্তি, যার বাড়ি নরসিংদী জেলার রায়পুরা উপজেলায়। এখানে ভাড়া থেকে তিনি মাঝে মধ্যে রিক্সা চালাতেন এবং Faridpur মেডিকেল কলেজ হাসপাতালে সুইপারের কাজ করতেন। Faridpur শহরেরই আলিপুর কোবা মসজিদ এলাকার রিক্সা চালক হালিম শেখ গত ৩১ ডিসেম্বর বাড়ি থেকে বের হওয়ার পরে আর ফিরে যাননি। একে একে চলে গেছে ৪টি দিন। পরিবারের সদস্যরা তাকে খোঁজাখুঁজি করে না পেয়ে অবশেষে ৩ জানুয়ারি থানায় ডায়েরি করেন। কোনোভাবেই যখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এমন সময় কিছু মানুষ তথ্য দেন রনির সাথে তাকে দেখা গেছে গত ২-৩ দিন আগে। আর সেই তথ্যের ভিত্তিতে রনির ভাড়া বাসা খুঁজে বের করে স্থানীয়রা এবং তার বাড়িতে আজ ৪ জানুয়ারি এসে উপস্থিত হন হালিম শেখের বোন সহ অন্যান্যরা। স্থানীয়রা ওই বাড়ি তল্লাশি করে ছোট একটি ঘরের মধ্যে রিক্সা ভেঙে রাখা অবস্থায় দেখা যায়। এই রিক্সাটি হালিম শেখ ভাড়ায় চালাতো, আর সেই রিক্সার মালিক রিক্সাটি শনাক্ত করেন, এটি হালিম শেখকে ভাড়া দিয়েছিলেন। হালিম শেখের রিক্সা পাবার পর কোথায় আছে হালিম শেখ এ নিয়ে তারা খোঁজখবর শুরু করেন। কোনোভাবেই তার পরিবার অর্থাৎ তার স্ত্রী স্বীকার করছিলেন না কিছুই। এক পর্যায়ে ওই ঘরের পেছনে গিয়ে যে জায়গাটি খোঁড়া হচ্ছে সেখানে কিছু আলগা মাটি দেখতে পান। এই আলগা মাটি দেখার পরে তাদের ভেতরে সন্দেহ দানা বাঁধে, তাহলে কি এখানেই রাখা হয়েছে হালিম শেখের লাশ? যা ভাবা সেই কাজ। খবর দেওয়া হয় পুলিশে, মুহূর্তে ছুটে যায় সেখানে পুলিশ, আর সেটা দেখে পুলিশেরও সন্দেহ হয়। এক পর্যায়ে সেখানে খোঁড়া হয়। খোঁড়ার কিছু সময় পরেই বের হয় একটি বস্তা, যে বস্তার মধ্যে রয়েছে একজন মানুষের লাশ। এটি কি হালিম শেখ নাকি অন্য কেউ? পরিবারের সদস্যরা লাশ দেখে নিশ্চিত করেন এটি হালিম শেখের লাশ। তাহলে চলুন নিহতের স্বজন ও স্থানীয়দের কাছ থেকেই কিছু শুনি।
31 তারিখে 10টার সময় বাইরেছে, বাসাতে রাত 10টার সময় বাইরে এসে কইছে যে একটু দেরি হবে, কয় নাই যে এর সাথে বাইরেছে, এর সাথে বাইরেছে কয় নাই, আর এর নেয়ও নাই। মোবাইল আর রিক্সা নিয়ে রাস্তায় অন্য মানুষ দেখছে যে এর সাথে বাইরেছে। মসজিদে মিলাদ ছিল, সেদিন ওয়াজ ছিল, এছাড়া ওয়াজের তোবারক নিয়ে তারপরে ছেলে নিয়ে আইছে আমার বাইরে এই জায়গায়। তারপর আর জানি না। তারপরে তো আমার ভাই, পরের দিন আমার ভাই ফোন দিছে আমারে, আমি রিসিভ করতে পারিনি। পরে 7 মিনিট পরে ফোন ব্যাক করছি, আর ফোন রিসিভ করে নাই। তারপরে তো ফোন বন্ধ বন্ধ বন্ধ।
ভাড়া থাকে হালিমের ওই ছেলেটা বন্ধু হয়, ওই বন্ধু ওকে নিয়ে আসে ওই এলাকাতে ভাড়া করে।
মঙ্গলবারে ওরে ভাড়া করে নিয়ে আসে, প্লাস দুজনে এখানে আড্ডাও দেয়। এই জায়গায় আমরা যতটুকু জানতে পারি মানুষের ইসে, ওর বউ বলছে এই জবানবন্দিতে যে এই জায়গা আড্ডা দিচ্ছে, ওই বন্ধু তোরে নিয়ে আসে। আড্ডা দেওয়ার পরে এই তারপরে তেই নিখোঁজ, তারপরে তার আমার সাথে কোনো যোগাযোগ নেই।
এই কারণে আপনাদের সন্দেহ হয়েছে যে এখানে,
আমাকে সন্দেহ হয়েছে এই কারণে।
তো এরপরে কি এই রুমে দেখছেন এসে নাকি?
না, এই রুমে রিক্সাটা আমরা পাইছি আর কি। পুলিশ আসার পরে তালা ভাঙতে হয়।
দর্শক, নিখোঁজের 4 দিন পর লাশ উদ্ধার হলো, ধরা পড়বে কি হত্যাকারী? কি বলবেন Faridpur এর পুলিশ কর্তা?
এর প্রেক্ষিতে তারা নিজেরা খোঁজাখুঁজি করেছে, করে 3 তারিখে আমাদের সদর থানায় একটা নিখোঁজ জিডি করেছে আর কি, অর্থাৎ গতকাল। এর প্রেক্ষিতে জিডি আমরা তো খোঁজখবর করছি, এর সাথে সাথে তাদের অর্থাৎ হালিমের যে আত্মীয় স্বজন তারাও রনির খোঁজ, যেহেতু রনির সাথে থাকে, রনি তার বন্ধু, রনির খোঁজ করতে করতে তারা আজকে রনির বাড়িতে আসছে। এসে ধরেন যে এর ভিতরে এই দরজা দিয়ে ঢুকে দেখে যে এই রিক্সাটা এখানে, যেহেতু এই রিক্সাটা চালাইতো, এই রিক্সাটা এখানে পেয়েছে, কিন্তু রনি নাই। রনিকে না পেয়ে সন্দেহ হলে বা জিজ্ঞেস করছে তার ওয়াইফকে, বলতে পারেন রিক্সা এখানে দেখার পরে যে খোঁজাখুঁজি করতে দেখে যে আলগা মাটি, তখন তাদের সন্দেহ হয়েছে যে এখানে আলগা মাটি কেন। আমরা রনিকে শীঘ্রই আইনের আওতায় নিয়ে আসবো এবং আমরা বাদী মামলা দিলে আমরা দ্রুত মামলা রুজু করে আইনগত ব্যবস্থা।
কথা শুনছিলাম Faridpur এর পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিলের। তিনি যেটি বলছিলেন, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুতই আইনের আওতায় আনা হবে। MI Tito, channel 100 live.